আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে আপনাদের বোনটা রান্না করছে একটা মিশালি সবজি দিয়ে ঘন্ট। এখানে রেখেছি আমি পেঁপে ঘন্টর জন্য, কাঁচা কলা আর বেগুন আর আলু। এইগুলো সবগুলো মিলিয়ে আমি এখন সিদ্ধ করতে দেব। এই সবগুলো সবজিগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন এর সঙ্গে আমি যেটা যেটা দিচ্ছি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। ঘন্টটা ঝাল হবে দেখে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একসঙ্গে সিদ্ধ হতে। দিয়ে দিচ্ছি সঙ্গে কিছুটা কাঁচা জিরে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সবগুলো উপকরণ দিয়ে আমি সেদ্ধ করতে দেব। যদিও সবজি থেকে পানি বের হবে সেদ্ধ হওয়ার জন্য, তবু সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন লেগে না যায় নিচে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি, কয়েকটা সিটি আসবে, সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা শুটকি দিয়ে হবে ঘন্টটা, আমার সঙ্গেই থাকবেন। এই যে আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে একটু ঘন্ট করে নিব অড়ং দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার ঘন্ট করা হয়ে গিয়েছে, একদম মিহিন হয়ে গিয়েছে। এখন এটাকে আমি যেটা করব, প্যানে আমি একটা কড়াই প্যান দিয়েছি একটা চুলা চুলাতে। এখন এটার মধ্যে আমি এটার ফোড়ন দেব, যেটা দিয়ে ফোড়ন দেব হচ্ছে, তেল গরম হয়ে গিয়েছে, আমি ফোড়ন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু আদা কুচি দিয়ে। যখন আদাটা ভাজা ভাজা হয়ে যায়, ওটা ফোড়ন দিয়ে যখন দাঁতের নিচে পরে খাওয়ার সময় খুবই মজা লাগে। যদি কেউ খেতে না চান, কারো ভালো না লাগলে সে খাবেন না। আর আমি এটাকে আজকে করব হচ্ছে কুমড়ো বড়ি দিয়ে। কেউ শুটকি দিয়েও করতে পারেন, চিংড়ি শুটকি বা অন্য যে কোনো শুটকি। তো আমি ওগুলো দিয়ে প্রতিনিয়ত খাই। আজকে করব আমি কুমড়ো বড়ি ভেঙে দিয়ে, আর সঙ্গে একটু পাঁচ ফোড়ন দেব। তো আমি এমনি সবজি খেতে তেমনটা পারি না, তবে এভাবে পাঁচ মিশালি সবজি একসঙ্গে করে ঘন্ট করলে খেতে খুবই মুখরোচক এবং খুবই স্বাদ লাগে। সেজন্য আমি মাঝে মধ্যে সবজি খাওয়ার জন্য এই আইটেমটা রাখি, আপনারা এভাবে করতে পারেন। আর এদিকে ঘন্ট করে রেখেছি, এর মধ্যে আমি এখন একটু দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা আগে দেই না, দিলে স্বাদ লাগে না। এজন্য যখন ঘন্টটা করা হয়ে যায় তখন ধনিয়ার গুঁড়োটা মিশালে খুবই স্বাদ হয়। পেঁয়াজ বেরেস্তাটা লাল হয়ে আসছে, আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতন কিছু পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি বড়ি, কুমড়ো বড়ি। এগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে ঘন্টর মিশ্রণটা ছেড়ে দেব। এই যে আমার ফোড়ন দেওয়া শেষ। কারণ এটার থিকনেসটা এমন, এটা নাড়তে নাড়তে আর একটু শুকাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই যে লাস্ট লুকিং, এটা আমার পাঁচ মিশালি ঘন্ট হয়ে গিয়েছে এবং খেতে খুব মজা। তো এরকম পাঁচ মিশালি ঘন্ট আপনারাও খেতে পারেন যারা সবজি এমনি খেতে পারেন না, তাহলে ভিটামিনগুলোও খাওয়া হবে একসঙ্গে অনেকগুলো, যেহেতু পাঁচ রকম সবজি পাঁচ রকম ভিটামিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।